Tabshira Records.
ওয়াইদা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ যাহা কিছু করার ইচ্ছা করেন, আল্লাহ হাতও ব্যবহার করে না, কোনো মেশিন ব্যবহার করে না, ইন্ডাস্ট্রিজ কলকারখানা কিছুই লাগে না, মাত্র কোন শব্দ ব্যবহার করে আর সঙ্গে সঙ্গে হইয়া যায়। কোন শামসান সূর্য হও, হয়ে গেল বিশাল সূর্য। কোন কামারান চাঁদ হও, হয়ে গেল বিশাল চাঁদ। কোন সাবাআন হয়ে যাও আসমান, হয়ে গেল সাতটা আসমান। কোন আর দিন হয়ে যাও সাতটা জমিন, সঙ্গে সঙ্গে সাতটা জমিন হয়ে গেল। কোন মালাইকা ফেরেশতা হও, ফেরেশতা হয়ে গেল। কোন জিন্নান জিন হও, জিন হয়ে গেল। শুধুমাত্র পাঁচটা জিনিস বানাইলেন আল্লাহ হাত দিয়া। এক নম্বরে আল্লাহর আরশ বানাইছে আল্লাহর হাত দিয়া, দুই নম্বরে আল্লাহর কলম বানাইছে আল্লাহ হাত দিয়া, তিন নম্বরে জান্নাতে আদন, আটটা জান্নাতের একটা জান্নাতের নাম জান্নাতে আদন, এইটা বানাইছে আল্লাহ হাত দিয়া। চার নম্বরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কিতাব তৌরাত লিখেছেন আল্লাহ হাত দিয়া। পাঁচ নম্বরে সমস্ত মানুষের মাথা বানায় আল্লাহ হাত দিয়া। যখন বাছুরে বাণী জিহ্বে দিয়ে চাটা শুরু করে তখনই আল্লাহ পাক কোন লাবানান শব্দ উচ্চারণ করে, আর সঙ্গে সঙ্গে পেটের ভিতরে দশ কেজি দুধ হয়। আর এই দুধ আসে কোন জায়গা থেকে? পেটের ভিতরে দুইটা নাপাক জিনিসের থেকে। মিমবাইনি ফারাসি ওয়া দাম, দম মানে রক্ত, ফরাস মানে গোবর, গোবর আর রক্তের মাঝ দিয়ে আল্লাহ পাক নির্যাস বের বের করে বিশ্বের শ্রেষ্ঠ সাদা, দৃষ্টান্তমূলক সাদা দশ কেজি দুধ বানাইয়া দেয়। এবার জালালউদ্দিন রুমি বলেন, বক্তাদের মুখের কথা গাভীর বানের দুধের মতো। গাভীর বানে যখন দুধ তৈরি হয়, দুধ তৈরি হওয়ার আগে প্রসেস করা লাগে, বাছুর দিয়ে চাটানো লাগে। কথা কন, এরে কয় পানানু। কি কয়? পানানু কয় না? তো বাছুরি যখন পানায় চাটে তখন দুধ থনে ভরে। বাছুরি যদি বানে না চাইটা মার মুখ চাইতে দেয়, দুধ হবে? পাশা চাইতে দেয়, পেট চাইতে দেয়, দুধ হবে? চাটা লাগবে কোন জায়গা? বানে চাটা লাগবে, নইলে দুধ আসবে না। সেম কোয়ালিটি বক্তাদের মাথার মধ্যে ওয়াজ লেখা নাই, জিহ্বায় ওয়াজ লেখা নাই, বুকের মধ্যে ওয়াজের মেমোরি কার্ড ঢোকানো নাই। এখানে যখন বসে শ্রোতারা বাছুরের মতো, বক্তার জিহ্বের সাথে নিজের জিহ্বাকে, বক্তার বক্তার মুখটাকে মনে করতে হবে বাইরের
নিজের চক্ষু আর অন্তরকে বাড়াইতে হবে জিহ্বা, অন্তর জিহ্বা দিয়ে আর অন্তর চক্ষু দিয়ে যখন বক্তার দিকে চাতকের মতো তাকায় থাকে, আর সে আজিমের মালিক বক্তার মাথার মধ্যে দিয়া সিনার মধ্যে হইয়া জিহ্বার মাধ্যমে সুন্দর সুন্দর কথা তৈরি করে বের করে। এ সোখান।
রাস্তে দর পেস্তানে যা বেকুশেন্দা হুসনমি গরদাদ রাওয়া মুস্তামে চুতিষ্ণাবাদ সুদ। শ্রোতারা যখন পিপাসিত হইয়া আগ্রহের সাথে বসে থাকবে, মুস্তামে চুতিষ্ণাবাদ সুদ গয় ওয়াইজার মুরদাবুয়াদ গোয়েন্দা সুদ। বক্তা যদি একেবারে কাহিল দুর্বল মরা মরাও হয়, তবু আল্লাহ তাআলা তার জবান দিয়ে নুরানি কথা বের করে দেয়। এবার আপনারা যদি মাঝে বসে বসে বক্তার দিক না চাটা দিয়ে বাদামে চাটা দেন, চানাচুরি চাটা দেন, মোবাইলে চাটা দেন, তাহলে গায়ের ফাঁসা মুখ পেট চাটার মতো হবে, উপরে ব্রেক হয়ে যাবে। আমি যত ভালো বক্তা হই, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন, কত উপাধি দেয় বক্তা, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন, বিশ্ববিখ্যাত আল্লামাতুর দাহার, কুমকুমাতুর নাহার, কেলা গাছের থোড়, হাওড়ার ব্রিজ, তাল গাছের গোড়া, বাঁশঝাড়ের মুড়ো, পোস্টারে উপাধি লিখতে লিখতে পেরেসের কলম শেষ, কালি শেষ। অত ভাও কথা লেখার দরকার নাই। যেদিন বক্তার নামে বেশি প্রশংসা ঝাড়া হয়, ওই দিন বক্তার ভিতরে একটা ওজব আসে, একটা অহংকার আসে, আর তার মাথার কথা আসে না, উপরের থেকে সব ব্রেক হয়ে যায়। বিশ্ব ইজতেমা চলতেছে, দেখেন বিশ্ব ইজতেমা পৃথিবীতে হজের পরে সবচেয়ে বড় মজমা বিশ্ব ইজতেমা। একজন বক্তারও কি নাম কয়? এত বড় হুজুর, অত বড় হুজুর, বিশ্ববিখ্যাত, এ পাকিস্তানে এই সে কিচ্ছু কয় না, কে যে কখন বয়ান করে না আমি জানতে পারলাম না, ঠিক কিনা? এরকম যদি হয় বক্তার ভিতরে তাওয়াজু আর নম্রতা আসে, আল্লাহর পক্ষ থেকে রহমত আসে। আর আমারে আগায় আনার জন্য চল্লিশ খান মোটর সাইকেল, তিনশো পুলিশ লাগবে, পাঁচ খান হেলিকপ্টার লাগবে, পাঁচ সাতশো যুবক লাগবে, এরপরে গেট লাগবে কুড়ি দিয়ে। এই ভিতর দিয়ে ঢুকতে ঢুকতে অহংকারে হুলিয়ে ব্যাঙ্গের মতো টাস করে ভেটি যাওয়ার মতো হয়ে যায়। শেষে কি করতে কি কয় টের পায় না। জীবনও আমার নামের সাথে কোনো উপাধি কেউ লাগাবেন না, কোন অনুরোধ থাকলো ছেড়ে বলবেন এখন নাসির রস করবে, একটু করলেও যথেষ্ট। মৌলানা টলানো কর দরকার নেই। কি দরকার আছে? কি হয়েছে মৌলানার, কি হয়েছে? কিচ্ছু হতে পারি নেই। একেবারে দেশে ফাঁকা করে ফেলে দিই, এটা করবো ওটা করবো, আসমান ভেঙে জমিনে নামাবো, লাঠির মধ্যে মুগুর ভরবো, খায় রাস্তাঘাটে খাল বানায় দেবো, এত ভাও কথা কর দরকার নেই। আল্লাহ হেফাজত করুক, বলেন আমিন। আমার ইখলাস দিক, আপনাদেরকে ইখলাস দিক, কথাগুলো শুনে আমল করা তৌফিক দান করেন, বলেন আমিন। সবচেয়ে বড় ইবাদত কি? আমরা এখান থেকে সবচেয়ে বড় ইবাদতটা নিয়ে যাব, রাজি আছি না ইনশাআল্লাহ? সবচেয়ে বড় ইবাদত, একেবারে বিশ্ব সেরা সবচেয়ে বড় ইবাদত নিয়ে সবচেয়ে বড় আবেদ হয়ে যাওয়ার চেষ্টা করবো, আল্লাহ তৌফিক দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার দিক তাকান, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফির আনকুম সাইয়্যাতিকুম। খেয়াল করতেছেন? চাটা দেবেন তো ইনশাআল্লাহ জায়গা মতো। বাদামে চাটলে কিন্তু বাসায় চাটা হয়ে যাবে, এদিক খেয়াল। আল্লাহ পাক বলেন, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা। একটু আল্লাহু আকবার। আমার সুর নাই, আমি একটা গজলও ইনশাআল্লাহ গাতে পারবো না, কারণ বুখারী শরীফ পড়াই ওর মধ্যে গজল নাই, কোরআন শরীফ পড়াই পড়ি পড়াই তার মধ্যে গজল নাই, তাফসীর পড়ি পড়াই তার মধ্যে গজল নাই, তিরমিজি মুসলিম আবু দাউদ সব হাদিসের কিতাব পড়াই কোনো জায়গায় গজল নাই, সাহাবাই কেরাম ওয়াজ করছে গজল গাই নেই, আবু হানিফা শাফি আহমদ মালিক বুখারী মুসলিম তিরমিজি আবু দাউদ নাসাই ইবনে মাজাহ তিরমিজি আলা, এরপরে মঈনুদ্দিন চিশতি নিজামুদ্দিন আউলিয়া কুতুবউদ্দিন বখতিয়ার কাকি হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি আল্লামা রশিদ রশিদ আহমদ গাঙ্গুহি আনোয়ার শাহ কাশ্মীরি হুসাইন আহমদ মাদানী, যত বুজুর্গানে দিন দেখছি কেউ গজের মধ্যে গান গাই নাই। সাইদি সাহেবের বয়ানের মধ্যে গজল পাই নাই, গান পাই নাই, সরমনাই পীর সাহেবের ওয়াজের মধ্যে গজল পাই নাই, গান পাই নাই, কোন জায়গা পাই নাই, বিদ্যা শিখি নাই, মুখস্থ করি নাই, শিখছি কোরআন আর হাদিস, তার সাথে মিলিয়ে বাস্তবকে মিলিয়ে কিছু কথা বলার চেষ্টা করি। সুরও নাই, তালও নাই, সুরও নাই, নূরও নাই। আপনারা বিরক্ত হবেন? বুঝবেন তো ইনশাআল্লাহ। নিয়ে যার নিয়ত আছে আল্লাহ পাক, আমি শুরুতে অল্পের মধ্যে বলে ফেলাইছি, পাঁচটা জিনিস বানাইছে আল্লাহ হাত দিয়ে। কয়টা? যার উপরে যার মেহনত যত বেশি তার প্রতি তার দরদও তত বেশি, ঠিক না? সন্তান জন্ম দিতে বাপের চাইতে মায়ের পরিশ্রম কম না বেশি? মায়ের পরিশ্রম বেশি না? বাপের কি বা পরিশ্রম যেটা হবার হয়ে গেছে, বাকি সম্পূর্ণ পরিশ্রম তো মায়েরই। নয় দশ মাস পেটে রাখা, খাইতে পারে না, উঠ শুইতে পারে না, ঘুমাইতে পারে না, বাথরুম করতে পারে না, কত ঝামেলা। সর্বোপরি কষ্ট ডেলিভারি যন্ত্রণা, হাজারো মা বাচ্চা ডেলিভারির সময় মারা যাচ্ছে। জীবনে কত বড় পরিশ্রম করলে যে মানুষ পরিশ্রমের ভিতর দিয়ে মারা যায়। মেডিকেল সায়েন্সের বিজ্ঞানীরা গবেষণা করে বের করেছে, একজন পুরুষ যদি পঞ্চাশ বছর পর্যন্ত জীবনে শ্রেষ্ঠ পরিশ্রম একটানা করে, তার এই পঞ্চাশ বছরের পরিশ্রমকে একত্রিত করলে যতটুকু হবে, একজন প্রথম মা তার প্রথম সন্তানকে নর্মাল ডেলিভারি দিতে তার চাইতে বেশি পরিশ্রম হয়। যার কারণে সন্তানের প্রতি মায়ের দরদও বেশি, বাপের চাইতে বাপ মায়ের পরিশ্রম বেশি, কষ্ট বেশি, এজন্য সন্তানের প্রতি দরদও বেশি। আপনারও নিজের করা জিনিসের প্রতি যে দরদ, অন্যের করে দেওয়া জিনিসের প্রতি সে দরদ হবে না। দেখি এক যুবক বসে বসে এক জোড়া সিরা স্যান্ডেল, দামি একটা শাল, শাল চেনেন তো, দুই হাজার পঁচিশ সাল, কাশ্মীরি শাল, বারো হাজার টাকা দামের শাল। এই শালের কেনি দিয়ে স্যান্ডেল পরিষ্কার করতেছে, ডেলি ডেলি স্যান্ডেল। স্যান্ডেল জোড়ার বয়স বছর তিনি কবে? ওরে মুসির দোকানে নিয়ে পাল্টাতি পাল্টাতি ওর মূল ফ্রেমে কিচ্ছু নাই, ওই জোড়া তালি দিয়ে স্যান্ডেল হয়ে গেছে। সেই স্যান্ডেল মালিশ করতেছে, পরিষ্কার করতেছে, বারো হাজার টাকা দামে শালের কেনি দিয়ে। জিজ্ঞেস করলাম, এই যুবক, এমন সেরা স্যান্ডেল, এই দামি শাল দে মুসিস, ঘটনা কি? শাল কার আর স্যান্ডেল কার? কয় স্যান্ডেল জোড়া আমি তিন বছর আগে কিনছি, ভ্যান চালাইয়া গায়ের রক্ত পানি করা, ঘাম ঝরানি টাকা দিয়া, আর শালটাই গত বছর আমার শ্বশুর দেশে।
শাল দিয়েছে কিটা? শ্বশুর। কিন্তু তোর পয়সা লাগে নাই। আর স্যান্ডেল কিনতে নিজের রক্ত পানি করা টাকা দিয়ে কিনছে, যার কারণে স্যান্ডেলের প্রতি এমন মায়া। শ্বশুরের দেওয়া বারো হাজার টাকা দামের শালের কেনি দিয়ে স্যান্ডেল মোছে। ওই শাল যদি ও নিজের টাকা দিয়ে কিন্তু স্যান্ডেল মোছা তো দূরের কথা, গায়েও দিত না, তোর মাইয়া ট্রাঙের মধ্যে থুয়ে দিত। বছরে একবার রোদি বেরোইয়া টানাইতো, তার ওই সিয়া জায়গা যে দাঁড়াতো, শাল গায়ে দেওয়া যাবে না, ওর শালে শালে ছায় দাঁড়াই, এর বেশি আর শালরে ব্যবহার করতো না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ায় যাহা কিছু সৃষ্টি করেছি সব সৃষ্টি করেছি আমি কোন শব্দ দিয়া, আর এই পাঁচটা জিনিস বানাইছি আমি হাত দিয়া। তার মধ্যে বাকি চারটের চাইতে মানুষের উপরে আমার দরদ বেশি। আমার আরশও জান্নাতে যাবে না, আমার কলম জান্নাতে যাবে না, তৌরাত কিতাব জান্নাতে দেওয়া হবে না। আরে জান্নাতে আদম তো আলাদা একটা জান্নাতি, ও জান্নাত নিজে কোনো স্বাদ উপভোগ স্বাদ উপভোগ করবে না, একমাত্র মানব জাতি জান্নাত উপভোগ করবে। ফেরেশতারা জান্নাতে যাবে না, ফেরেশতারা জান্নাতে যাবে না, জিন আর ইনসান দুইটা জাতি জান্নাতে আর জাহান্নামে যাবে। কথা বলি ঠিক কি ঠিক না? এই জন্য মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ হাতে বানাইছে বড় দরদ কইরা। এই মানুষকে জাহান্নামে যাইতে দেখলে আল্লাহর খারাপ লাগবে। মানুষ জাহান্নামে আল্লাহই দেবেন, কিন্তু মানুষকে জাহান্নামে দেওয়ার জন্য আল্লাহ বানান নাই। যদি জাহান্নামে দেওয়ার জন্য বানাইতেন, সর্বপ্রথম মানুষ আদমকে বানাইয়া আল্লাহ জাহান্নামের মধ্যে রাখতেন। আদম আলাইহিস সালামকে বানাইয়া দুনিয়ায় আসার আগে কোথায় রেখেছিলেন? জানা আছে কোথায়? জান্নাতে রেখেছিলেন। যদি জাহান্নামের জন্য বানাইতেন তাহলে ছয় মাস জান্নাতে রাখতেন, ছয় মাস জাহান্নামে রাখতেন, দুই জায়গা ঘুরাই টুরাই তারপরে দুনিয়ায় পাঠাইতেন। আদম নবীকে আল্লাহ জাহান্নামের ভিতরে এক সেকেন্ডও রাখেন নাই। প্রমাণ হলো মানুষকে বানাইছে আল্লাহ জান্নাতের জন্য। ও দোস্ত বন্ধু, এই জন্য আল্লাহ পাক মানুষকে বাঁচানোর জন্য, জান্নাতে দেওয়ার জন্য হাজারো পথ তৈরি করে রেখেছেন। আল্লাহ পাক বলেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। ও বান্দা, তুমি আমাকে পাইতে হলে তোমার জন্য রাস্তা দরকার। এই রাস্তা আমি হাজার হাজার রাস্তা তৈরি করে রেখেছি, তুমি যে কোনো রাস্তায় বৈধ পথে চেষ্টা করলে আমাকে পাইয়া যাইবা, যাতে তুমি কোনো না কোনো ভাবে জান্নাতে যাইতে পারো। তুমি দুনিয়ায়, তোমার দুনিয়ায় যাওয়ার সূচনা তোমরা জানো। শয়তান ইবলিস ধোঁকা দিয়ে তোমাদেরকে জান্নাত থেকে বের করে দুনিয়ায় নিয়েছে। দুনিয়ায় যাওয়ার পরে আবার তোমাদেরকে জান্নাতে আসতে দেবে না। এজন্য সে প্রতিজ্ঞা করে গেছে, সে আমার কাছে বলে গেছে, সুম্মালা উগবিয়ান্নাহুম আজমাইন, সমস্ত মানবকে মানুষকে আমি ধ্বংস করব, সবাই আমি ধোঁকা দেব, ধোঁকা দিয়ে জাহান্নামে পৌঁছাইয়া দেব। যত গুনার কাজ সমস্ত গুনার কাজ আবিষ্কার করবে শয়তান, আর যত নেকের কাজ সব নেকের কাজের পরামর্শ দিয়েছেন আল্লাহ পাক। আল্লাহ পাক বলেন, আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত ইখরিজুনাহুম মিনান নূরি ইলা যুলুমাত উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। যারা ঈমানদার, যারা মুমিন, তারা আল্লাহর বন্ধু। একটু বলেন আলহামদুলিল্লাহ। যারা ঈমানদার, যারা মুমিন, তারা কার বন্ধু? আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের বন্ধু, আর তারা আল্লাহর বন্ধু। আল্লাহ যার বন্ধু, আল্লাহ তারে কি কি কাজ করেন, কি খেদমত করেন? আল্লাহ পাক বলেন, আমি যাদের বন্ধু, আমার বন্ধু যারা, আমার বন্ধুদেরকে আমি অন্ধকারের থেকে আলোর দিকে নেই। ওয়াল্লাযীনা কাফারু, আর যারা কাফের, বেঈমান, মুশরিক, ইহুদ, নাসারা, হিন্দু, বুদ্ধ, খ্রিস্টান, তাদের দোস্ত হলো আউলিয়াহুমুত তাগুত, তাদের দোস্ত হলো শয়তান। আর শয়তানের কাজ কি? ইখরিজুনাহুম মিনান নূরি ইলা যুলুমাত, সে মানুষদেরকে আলোর থেকে অন্ধকারের দিকে নেয়। কথা বলছেন, খেয়াল করেন, মানুষকে আলোর থেকে অন্ধকারের দিকে নেয়। যত গুনার কাজ আছে, বিশেষ করে বড় বড় গুনাহ, এগুলো কি আলোতে করা যায় না অন্ধকারে করতে হয়? বোঝেন নাই? মদ কি ওপেনে খায়? মদ, গাঁজা, ইয়াবা, ফেন্সিডিল ওপেনে খায় না গোপনে খায়? অন্ধকারে খায়। চুরি কি দিনের বেলা করে না রাত্রে করে? রাতের অন্ধকারে করে। ডাকাতি দিনে বেশি করে না রাত্রে করে? রাতের অন্ধকারে করে। জিনা ব্যভিচার কি খোলা জায়গা করে না গোপনে অন্ধকার জায়গা করে? অন্ধকার জায়গা করে। সুদিয়া কারবার কি ওপেনে খোলামেলা করে না গোপন জায়গা যেয়ে করে? গোপন জায়গা অন্ধকারে করে। ঘুষের টাকা লেনদেন কি খোলামেলা করে নাকি গোপনে করে? গোপনে করে। যত বড় গুনার কাজ সব গোপনে করে, অন্ধকারে করে। শয়তান মানুষকে আলোর দিকে অন্ধকারের দিকে নেয়, ঠিক কিনা? আর মুসলমানের যত বড় বড় ইবাদত, এগুলো গোপনে না ওপেনে? অন্ধকারে না আলোতে? ঈদের নামাজ কি ঘরের ভিতরে গোপনে পড়ি না খোলা মাঠে? জুমার নামাজ গোপনে ঘরের মধ্যে না খোলা মসজিদে? খোলা মসজিদে। ইজতেমা খোলা মাঠে, চরমুনার ময়দান খোলা মাঠ, সরসিনের মাঠ খোলা মাঠ, ওয়াজের মাঠ খোলা মাঠ, ঈদগাহ খোলা মাঠ, জানাজার নামাজ খোলা মাঠ, টুপি পরি খোলা জায়গায়, দাড়ি রাখি খোলা অবস্থায়, জুব্বা পরি খোলা অবস্থায়, কোরআন তিলাওয়াত করি খোলা মেলা, তবলিগের কাজ করি খোলা মেলা, ওয়াজ নসিহত করি খোলা মেলা, সব ইবাদত বড় বড় কাজগুলো খোলা মেলা করা যায়, ঠিক কি ঠিক না? বান্দাদেরকে অন্ধকারের থেকে আলোর দিকে আনে আল্লাহ তাআলা। তো শয়তানের কাজ হলো গুনার কাজ আবিষ্কার করা। ও দুনিয়ায় আইসেই গুনার কাজ আবিষ্কার করে ফেলাইছে, দুই ভাগ করে দিতেছে, কি সুন্দর নিউ নিউ গুনাহ আবিষ্কার করতেছে নতুন নতুন। ওরে তো আল্লাহ এক গাদি এলেম দিয়েছে, ওর এলেমের অভাব নাই, নতুন নতুন গুনাহ আবিষ্কার করে। আমাদের ছোটবেলায় পহেলা বৈশাখের পান্তা ইলিশ শুনি নাই, মুরব্বীরা শুনছেন নাকি আমি জানি না। এই কয় বছর হলো পান্তা ইলিশ আবিষ্কার করছে। পয়লা বৈশাখে সকালবেলা বা ভোরবেলা এক প্লেট পান্তা ভাত আর এক পিস পচা ইলিশ এ খাতি পারলি আগামী এক বছর একটা উমরার সওয়াব পাওয়া যায়। জুতোর বাড়িতে সল খুলিয়ে ফেলা দেবে ফেরেশতারা, পান্তা খাওয়াই ছাড়িয়ে দেবে। কথা বল।
গরু দিয়ে ভান্তা ভাত খাতে চায় না। আমার বাড়ি গরু আছে, গরুরও ভান্তা ভাত দিয়ে হয় মাঝে মাঝে, যদি ভাত একটু ফসা হয়ে যায় এক চুমু খাইয়ে গ্যাল গ্যাল করে ডেক ছাড়ে, কাকি অ্যান্টাসিড আছে নাকি? গরু তো ভান্তা ভাত খায় না, ফকিরিও ভান্তা ভাত খায় না। কতক্ষণ আগে ফকিররা ভান্তা বানি চেয়ে খাইতে, এখন ফকিরিও ভান্তা খায় না। আমার বাড়ির ধারে এক ফকির আছে, খালি ভান্তা না, নর্মাল চাউলও খায় না। এ বুড়ো এক ফকির গ্রাম ভরে কালেকশন করিয়ে দেখ যে দোকানে চাউল বিক্রি করে ফেলে। আমি একদিন ধরছি, চাচা বিক্রি করো তো খাওয়ার জন্য, তা বেঁচে ফেলো কে? বাবা এই বারো ভেজালি চাল খাওয়া যায় না। তুমি কি খাও? আমি পাইজাম মিনিকাটি এগুলো ছাড়া খাতে পারি না। আর পয়লা বৈশাখে দেশের শীর্ষস্থানীয় মানুষ সহ বটমূলে যাবে, এ পার্কে যাবে, ও পার্কে যাবে, পয়লা বৈশাখে পান্তা ইলিশ, এটা আবিষ্কার করছে আল্লাহ না শয়তান? একটু বলেন, আল্লাহ না শয়তান? আজকে ফেব্রুয়ারির কয় তারিখ গেল? এক, কালকে দুই। যুবকরা কদি চোদ্দ তারিখ কবে? চালাক হয়ে গেছে, স্বীকার করবে না, জানি সবাই হিসেব করে রাখছে। তোমার মোটর সাইকেলের পিছনে কোন পাওয়ার ব্যাংক বসাবা, পাওয়ার ব্যাংকও রেডি আছে। পাওয়ার ব্যাংক চেনেন? মোটর সাইকেলের পিছনে অর্ধ উলাঙ্গিনী যুবতী মাইয়ারটা যদি ঘোড়া সাজান সাজায় বসায়, তাহলে যুবকদের পাওয়ার বাড়ে, মোটর সাইকেলে শুধু পিক আপ বাড়ে। এর নাম হলো পাওয়ার ব্যাংক। রাত ভর পাওয়ার ব্যাংক নিয়ে মার্চ করবে, দিন রাত ভরে আকাম করবে। আজ থেকে দশ বারো বছর আগে, আজ থেকে পাঁচ সাত বছর আগে এটা ছিল না। এই কি বলা হয় চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস নামে যেটা, এই দিবসটা আবিষ্কার করছে, এটা আল্লাহ রসুল না শয়তান? কথা কন না কেন? আল্লাহ রসুল না শয়তান? লক্ষ লক্ষ নারী, লক্ষ লক্ষ যুবতী নারী চোদ্দই ফেব্রুয়ারিতে ধর্ষিতা হইয়া তারা হারামজাদা সন্তান অবৈধ গর্ভধারণ করবে, আর দুনিয়ায় যারো যারো সন্তান হারামজাদা আর জারিওর বাচ্চার প্রোটেকশন দেবে। কথা বলেন ঠিক কি ঠিক না? এ কাজকে আল্লাহ করায় না শয়তানে শিখাইছে? শয়তানের শিখাইছে, ঠিক না? যত দিবস আছে নোংরা দিবস, সমস্ত দিবসের আবিষ্কারক কে? শয়তান। এমন করে শয়তানে যে গুনাহগুলো আবিষ্কার করছে, গুনাহগুলোকে আল্লাহর পরিভাষায় দুই ভাগে বিভক্ত করছে, কবিরা গুনাহ আর সগীরা গুনাহ। কি গুনাহ? কি গুনাহ একটু বলেন, কি গুনাহ? কবিরা আর সগীরা। সব গুনাহ শয়তানে তৈরি করেছে, একটা আল্লাহ পাক তৈরি করে নাই। আল্লাহ কষ্ট হচ্ছে? গুনাহ কয় প্রকার? দুই প্রকার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন দুই প্রকার। এ বুঝতে হবে, খুব খেয়াল করে, সুর হবে না, খালি বোঝা হবে। দুই প্রকারের গুনার নামই হলো আল্লাহর নাফরমানি। গুনার নাম কি? গুনাহ মানে কি? আল্লাহর নাফরমানি। তো যেই নাফরমানিটা দেখতে বড় তার নাম কবিরা, যেই নাফরমানিটা দেখতে ছোট সেটার নাম সগীরা। তবে উভয়টাই গুনাহ, উভয়টাই কি? আল্লাহ নাফরমানি। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন গুনার বিচার হিসাবে কবিরা গুনার নামে রেখেছেন সাত হাজার বছর জাহান্নাম, সগীরা গুনার এগেনস্টে রেখেছেন সাত হাজার বছর জাহান্নাম।
একটা কবিরা গুনাহ, এ ভাই এদিক একটু বুঝে নেন, একটা কবিরা গুনাহ করলে সাত হাজার বছর জাহান্নাম। একজন মানুষও ভয় পাল না, একটু কন্যা নাউজুবিল্লাহ। একটা কবিরা গুনাহ সাত হাজার বছর জাহান্নাম। দুনিয়ায় যত আগুন আছে, আগুনের দুনিয়া ক্লাসিফিকেশন আছে। কিছু আগুনে লোহা গালাইয়া পানি বানায় ফেলে, কিছু আগুনে লোহারে লাল টকটকে করে ফেলায়। আপনার চুলোয় যে রান্না হয় ওর ভিতরে সারা জীবন ভরে যদি একটা লোহা পোড়া দেন, ওই লোহাটা গলে পানি হবে না, ওই লোহা লালও হবে না, গরম হবে তবে লাল হবে না। কর্মকারের দোকানে লোহা দেখবেন কি তাড়াতাড়ি লাল হইয়া যায়। আল্লাহু আকবার। ইন্ডাস্ট্রিতে লোহারে গালাইয়া পানি বানায়, রড বানায়, জিনেরি বানায়, ইত্যাদি বানায়। সব আগুন একরকম না। দুনিয়ার সবচাইতে দুর্বল আগুন মোমবাতির মাথায় যে আগুন, মোমের আগুন সবচেয়ে দুর্বল। খড় পোড়াইলে যে আগুন হয় সবচেয়ে দুর্বল, পাটখড়ির আগুন সবচেয়ে দুর্বল। আর এই পাটখড়ির আগুন আর মোমের আগুন আর এই সামান্য চুলার আগুনের ভিতরে আপনি একটা মিনিট আঙ্গুল ধরে রাখতে পারবেন না। আর জাহান্নামের আগুন দুনিয়ার সর্বশ্রেষ্ঠ আগুন, যেটা যেই আগুনে লোহারে গালায় পানি বানায়, এই আগুনের চাইতে নিরানব্বই গুণ পাওয়ারওয়ালা। আল্লাহর কসম, আল্লাহর কসম, নিরানব্বই নামের কসম, একটা কবিরা গুনার কারণে সাত হাজার বছর ওই আগুনের মধ্যে পুড়তে হবে। আপনি মনে মনে ভাবতেছেন দুনিয়ার ওই লোহা গালায় যেই আগুনে ওর মধ্যে পড়লে একজন মানুষ এক মিনিটও থাকে না, ছাই ভস্ম হয়ে পানি হয়ে বেরোয় যায়। তাহলে জাহান্নামের আগুনের মধ্যে তো অতদিন থাকবো না, সামান্য টাইমের মধ্যে পুড়ে ছাই ভস্ম হয়ে যাব, ভস্মীভূত হয়ে যাব। আল্লাহ পাক বলেন না না, তুমি যা মনে করছো তা না। কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল লিয়াযুকুল আযাব লিয়ুযীকাহুমুল আযাব। দুনিয়ায় জাহান্নামের আগুনের ভিতরে দেওয়ার পরে প্রত্যেক মুহূর্তে তোমার গায়ের রক্ত মাংস পুড়ে ছাই হয়ে যাবে। সেকেন্ডের মধ্যে আর একটা বডি বানানো হবে, ওটাও পুড়ে ছাই হয়ে যাবে। প্রত্যেক মুহূর্তে মুহূর্তে নতুন বডি তৈরি করে দেওয়া হবে। আর এই বডির ভিতরে আগের বডির চাইতে একশো গুণ বেশি অনুভূতি শক্তি হবে। তুমি মনে করো না দীর্ঘক্ষণ সাজা কাটতে কাটতে শরীরের ভিতরে সহনীয় একটা ভাব এসে যাবে, এই বলে তুমি নিরাপদ থেকো না দোস্ত। মুহূর্তে মুহূর্তে তোমাকে বডি নতুন নবায়ন করা হবে। আর একটা গুনার কারণে সাত হাজার বছর জাহান্নাম। কবিরে বলেন আর সগীরা বলেন, প্রত্যেকটা গুনার কারণে সাত হাজার। অভিযোগ করলাম, তাহলে কবিরাও যদি সাত হাজার, সগীরাও যদি সাত হাজার হয়, তাহলে কবিরা সগীরা পার্থক্য করার দরকার কি? সবই এক গুনাহ বলে দিলি হতো। কথা বলেন এদিক তাকান। তো বলা হয় কবিরা আর সগীরার নাম রাখা হয়েছে শুধুমাত্র বাহ্যিকভাবে দেখার দৃষ্টিতে, একটা বড় আর একটা ছোট, এর কারণে, বাকি সবই নাফরমানি। কবিরা গুনাহ বড়, সগীরা গুনাহ ছোট। বিচারের দিক দিয়ে দুই একটার সাত হাজার বছর কেন? দুনিয়া এদিক তাকান, চার হাজার চার হাত লম্বা একটা, চার হাত লম্বা একটা কেউটো সাপ, চার হাত লম্বা একটা কেউটো সাপ। আপনাদের এদিক সাপ আছে না? সাপে কাটে না মানুষ? সাপে কাটলে মানুষ মারা গেছে, এটা দেখছেন কিনা? সাপে কাটা মানুষ মরে না? তাহলে চার হাত লম্বা একটা কেউটো সাপে যদি একজনের গায়ে দংশন করে, ও লোকটা মারা যায়।
ওই কেউটে সাপের একটা বাচ্চা এক বিঘেত লম্বা, এটাই কামড়ালি তো মরে না, কথা কয় না, মরে মরে। ওদি সগিরে সাপ, সগির মানে ছোট আর কবির মানে বড়। চাইরাইতে কবিরে সাপে কামড়াইলে মরে, এক বিঘেতে সগিরে সাপে কামড়ালি মরে মরে। একটু টাইম বেশি নেয়, একটুও না। বড় সাপে কামড়াইলেও মরে এবং যে টাইমে মরে, ছোট সাপে কামড়াইলেও মরে এবং সেই টাইমে মরে। তাই যদি সত্য হয় কবিরা গুনাহ আরো সাত হাজার, সগিরা গুনাহ আরো সাত হাজার, তবে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে জান্নাতে দেবে, নিজে হাতে বানাইছেন এই জন্য মায়া কইরা আল্লাহ পাক গুনার অর্ধেকের দায়িত্ব নিয়েছেন। আল্লাহ কয় ইনতাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু, যে সকল বড় বড় কবিরা গুনার থেকে তোমাকে নিষেধ করা হয়েছে, তুমি যদি কবিরা গুনাহ পরিহার করে চলতে পারো, নুকাফির আনকুম সাইয়্যাতিকুম, আমি আল্লাহ আমি আল্লাহ বিনা তওবায় আমার মায়া আর দয়া দিয়া তোমার জীবনের সমস্ত সগীরা গুনাহগুলো বিনা তওবায় ক্ষমা করে দেব। বললাম আল্লাহ, তাই তুমি কবিরা গুনার দায়িত্বটা নিতে, আমরা সগীরা গুনার থেকে আমরা বাঁচার চেষ্টা করতাম। আল্লাহ কয় না, কবিরা গুনার থেকে বাঁচা সহজ, সগীরা গুনার থেকে বাঁচা কঠিন। খেয়াল করেন, বড় চার হাত লম্বা তিন হাত লম্বা একটা সাপে যদি দংশন করতে যায় ফনা তোলে, বিষাক্ত সাপে ফনা তোলা ছাড়া কামড়াইতে পারে না। ফনা তুললে একটা সাপ যদি তিন হাত লম্বা হয়, তার তিন ভাগের এক ভাগ ফনায় উঁচু হয়। তো তিন হাত লম্বা সাপটায় ফনা তুললে এক হাত উঁচু হয়, ফস করে একটা শব্দ করে, সাপটা বড় ফনাটাও বড়, চোখেও পড়ে, ফস করে যে শব্দটা দেয় শব্দটাও বড়, কানে আসে, আমি সতর্ক হয়ে লাফ দিয়ে জাম করে সরে যেতে পারি, আত্মরক্ষা করতে পারি, ঠিক কিনা? কিন্তু ছোট যে সাপটা সগিরে সাপ, ওর হাতে বাঁচা কঠিন, ওর ফস আওয়াজ কম, আর চোখেও দেখা যায় না, জুতোর মধ্যে ভরে বসে থাকতে পারে, মুজোর মধ্যে বেচায় থাকতে পারে, জাঙ্গের মধ্যে বেচায় যেতে পারে, প্যান্টের জায়গা মতো বেচায় থাকতে পারে, ও বালিশের তলে ঢুকে বসে
পারে, ল্যাপের মধ্যে পড়ে ঢুকে বসে থাকতে পারে। ওরে সিনা বড় কঠিন, ওরে জানা বড় কঠিন, ওর হাত থেকে বাঁচা বড় কঠিন। কথা কন ঠিক কি ঠিক না? এই সগিরা গুনাহগুলো তোমাদের ভিতরে এইভাবে জড়াই গড়াই পেঁচায় পেঁচায় আছে, ওর হাতে থেকে বাঁচতে পারবা না। কবিরা গুনাহ বড় বড় দেখা যায়, ওর থেকে লাফ দিয়ে জাম করে সরে যাও। এই জন্যই তোমারে দায়িত্ব দিছি কবিরা গুনাহ থেকে বাঁচতে, আমি আল্লাহ তাআলা দায়িত্ব নিছি সগিরা গুনাহ থেকে বাঁচাইতে। কন্যা সুবহানাল্লাহ।